لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. قال النبي صلى الله عليه وسلم: ما رأيت شيئا أحسن من رسول الله صلى الله عليه وسلم. সুস্থ আছেন সবাই? বলেন আলহামদুলিল্লাহ। এই জমিন কার? প্রশংসা করবো কার? কেন করবো প্রশংসা? আল্লাহ পাক আমাকে সৃষ্টি করেছে। তো বিষয়বস্তুটা রাসূলের প্রশংসাটা করতে গেলে বা রাসূলের সৌন্দর্য গুণাবলী বর্ণনা করতে গেলে একমাত্র রাসূল প্রেমিক ছাড়া, যারা রাসূলকে ভালোবাসে তাদেরকে ছাড়া বাকি যারা আছে সকলের গায়ে কিছু না কিছু লাগবে। কেন লাগবে প্রশ্ন আসতে পারে। কারণ আমাদের এই জমিনে দেখবেন, আপনি যদি ইমাম সাহেবের সামনে যদি ইমাম সাহেবের প্রশংসা করে, ইমাম সাহেব খুশি হয় না বেজার হয়? খুশি হয়। মসজিদের কমিটি কর্তৃপক্ষ বা সভাপতির সামনে যদি সভাপতির প্রশংসা করা হয়, সভাপতি খুশি হয় না বেজার হয়? খুশি হয়। সভাপতিও খুশি হয়, সভাপতির বংশে যারা আছে তারাও খুশি হয়। কিন্তু দেখেন, যখন আপনি রাসূলের প্রশংসা করবেন, খুশি হবে কারা? যারা রাসূলের উম্মত। শুধু দাবিদারের উম্মত না, দিল থেকে মন থেকে যারা রাসূলকে ভালোবাসে তাদের আনন্দ লাগে। আর বাকি যারা আছে তারা কারা? ওই যে ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। তারা বলে আমরা ঈমানদার, আসলে আল্লাহ বলেছে তারা ঈমানদার না। তারা যখন মানুষের সাথে মিলিত হয় তখন তারা বলে আমরা মুমিন।
আবার যখন তারা মুনাফিকের সাথে মিলিত হয়, তখন তারা মুনাফিকদেরকে খুশি করে, খুশি করে তখন বলে, আরে তারা মুসলমানের তো কোনো রকম মিল্লা জিল্লা চলি, আমরা তোমাদের সাথে আছি। আল্লাহ বলতেছে ওমা হুম বিমুমিনিন, অথচ তারা ইমানদার দাবি করে, আসলে তারা ইমানদার। মানে এরকম লোক আমরা মসজিদের বা এই এলাকার মনে হয় এরকম নাই, আছে সব জায়গায়, কম বেশ সব জায়গায় আছে। একটা কথা খেয়াল করবেন, ইমাম সাহেবের প্রশংসা করলে যদি ইমাম সাহেব খুশি হয়, ইমাম সাহেবের ফ্যামিলি শুধু খুশি হবে না, কথা বলেন না। ইমাম সাহেবের প্রশংসা করলে ইমাম সাহেব খুশি না? খুশি। ইমাম সাহেবের পরিবার খুশি না? খুশি। কিন্তু যখন আপনি রাসূলের প্রশংসা করবেন, রাসূলের ফ্যামিলি যারা আছে, রাসূলের উত্তরসূরি যারা আছে এবং রাসূলের প্রকৃত আশিক যারা আছে, তারা অবশ্যই অবশ্যই খুশি হবেন। বলে আলহামদুলিল্লাহ। আপনারা আলহামদুলিল্লাহ বুঝে গেছে, আপনারা এখনো খুশি হন নাই। যেহেতু রাসূলের প্রশংসা করব, এটার মধ্যে এখন আপনাদের কি আছে, একটু সন্দেহ আছে, রাসূলের প্রশংসা কেন? এত নেতা থাকতে দেশে, এত দায়িত্বশীল ব্যক্তি থাকতে আমার পীর সাহেবের সাথে বড় আর মনে হয় কিছু নাই। আমরা যারা পীর ভক্ত বিশেষ করে, বা আমরা যারা ওস্তাদ ভক্ত, আমরা যারা ছাত্র আছি, আমার স্যারের প্রশংসা যদি করা হয়, যে স্যারকে আমি ভালোবাসি, খুব ভালো লাগে। আসলে দেখেন, আমরা যদি সত্যিকার অর্থে রাসূলের প্রশংসাটা যদি নিজের মধ্যে ফিট করতে পারি, তাহলে বুঝতে হবে সেই লোকটা মুমিন। আর যদি রাসূলের প্রশংসা করলে যদি নিজের গায়ে লাগে, বুঝতে হবে সেই লোকটা মুমিন না, সেই লোকটা মুনাফিক। সেই লোকটা কি? মুনাফিক। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুম কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফী দালালিন মুবিন। আল্লাহ পাক বললেন, অবশ্যই আমি তোমাদের উপর রহম করেছি, দয়া করেছি, আমি তোমাদের উপর মেহেরবানি করেছি, তোমাদের মধ্য থেকে আমি একজনকে তোমাদের জন্য রাসূল হিসাবে মনোনীত করে দিলাম।
সুবহানাল্লাহ বলবেন না? তোমাদের জন্য এমন একজন রাসূল পাঠালাম যে রাসূল তোমাদের মানুষগুলো, তোমাদের দলের লোকগুলা, তোমাদের গোত্রের লোকগুলো, তোমাদের বংশমর্যাদা যেটা তোমরা দেখাচ্ছ, এই লোকগুলা তোমাদের পূর্বে তারা সত্যিকার অর্থে অধিকাংশ লোকগুলাই গাফেল ছিল। কি ছিল? গাফেল ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি তোমাদের মধ্যে এমন একজন রাসূল নির্বাচিত করেছি, এমন একজন রাসূল পাঠালাম যিনি তোমাদের অপবিত্র আত্মাগুলোকে পবিত্র করবে। আমাদের পরিবারের মধ্যে যখন কোনো কিছু ছাঁটাই করা হয়, বাছাই করা হয়, এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় কিনা বলেন? পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি? আপনার ঘরে যে দুপুর বেলা পাক করছে পর্দার আড়ালে মা মেয়ে লোকেরা, এটা কি তরকারি বাজার থেকে আইনাই চুলার মধ্যে বসাই দিছে, না এটা কোটাকাটি করে ধোয়া মোছা করা লাগছে? কথা বোঝেন নাই, ধোয়া মোছা করা লাগছে তো। আল্লাহ বলতেছেন তোমাদের অপবিত্র আত্মাগুলোকে পবিত্র করার জন্য ওয়ায়ুযাক্কিহিম আয়াতিহি ওয়ায়ুযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, তোমাদেরকে এমন একটি হিকমত শিক্ষা দেওয়া হবে, এমন একটি এলেম শিক্ষা দেওয়া হবে, যে এলেমটা তোমাদের ভিতরে ঢোকার পরে তোমরা আল্লাহ এবং রাসূলের প্রতি তোমাদের ভালোবাসা বৃদ্ধি পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? যদি তোমার ভিতরে দ্বীনি এলেম থাকে তাহলে তুমি আল্লাহকে তোমার সবচেয়ে বেশি ভালো লাগবে। যদি তুমি আল্লাহ রাসূলকে যদি ভালোবাসো, কোরআন যদি তুমি পড়ে থাকো, আয়াত, এই আয়াতগুলো যদি তুমি তেলাওয়াত করে থাকো, এই আয়াতের অর্থ যদি তুমি বুঝে থাকো, কোরআন যদি তুমি পড়ে থাকো, তাহলে তোমার দিলের মধ্যে যে একটা প্রশান্তি, দুনিয়ার কোনো মানুষ আর সেই তোমার চাইতে শ্রেষ্ঠ প্রশান্তি পাবে না। ইমানদাররা বেঈমানের চেয়ে সুখী বেশি না দুঃখী বেশি? কথা বলেন না। ইমানদাররা বেঈমানের চাইতে সুখী বেশি না দুঃখী বেশি? সুখী বেশি। আমার দেশের একটা রিক্সা চালক যদি মনে করেন প্রতিদিন যদি সারাদিন যদি অনেক পরিশ্রম করার পরে সারাটা দিনে যদি 500 টাকাও ইনকাম করেন, তারপর দিনের মধ্যে একটা আনন্দ থাকে, কারণ আমি জাতিগতভাবে মুসলিম। আমি সকাল বেলায় যখন মুয়াজ্জিন সাহেব যখন মসজিদের মধ্যে ডেকেছে আসসালাতু খায়রুম মিনান নাওম, আমি ঘুম থেকে নামাজ উত্তম, সেই সাড়া দিয়ে আমি সূর্য ওঠার আগে আমি সালাতুল ফজরের নামাজ আদায় করে আমি আল্লাহর নামের উপর রিকশা চালালাম। কিন্তু বেদিনেরা, কিন্তু বেঈমানেরা যারা ঈমান এখনো আনে নাই, তারা কি ফজরের আজান দিলে ঘুম বেশি ধরে না ঘুম থেকে জাগ্রত হয়ে মসজিদে আসে? ঘুম বেশি ধরে না? এখন আপনি চিনতে পারবেন যে লোকটা মসজিদে আসে, বুঝতে হবে এটা ইমানদার, আর যেটা মসজিদে আসে না বুঝে নিতে হবে এটা ওই দিকে গেছে, এটা তো বলতে পারবেন না। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। কিছু লোক আছে যারা ومن الناس من يقول, তারা বলে আমান্না, আমরা ঈমান আনয়ন করেছি, আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, এবং পরকালকে বিশ্বাস করি, এক আল্লাহকে মানে পরকাল বিশ্বাস করি। আল্লাহ বলতেছেন ওমা হুম বিমুমিনিন, অথচ তারা ঈমানদার না, তারা নিজেরা দাবি করে ঈমানদার। ঈমান দাবি করার জন্য শর্ত আছে কি আছে না? ঈমানদার দাবি করার জন্য শর্ত আছে কি আছে না? ঈমানদার দাবি করার জন্য কি আছে? শর্ত আছে। তাহলে ঈমানের পরিচয় যদি তোমার জাগ্রত হয়, বুঝতে হবে রাসূলের প্রশংসাটা, এই যে কোরআনটা পুরা মুষ্টিময় 30 পারা কোরআন যে আল্লাহ পাক নাযিল করেছেন, এটা কার শানে নাযিল করেছেন? কেউ কথা বোঝেন না আপনারা? এটা কার জন্য নাযিল করেছেন? মানব জাতির জন্য। কার কাছে নাযিল করেছেন? কেন্দ্র কাকে করে? রাসূলকে কেন্দ্র করে এই 30 পারা কোরআন আল্লাহ পাক দীর্ঘ 23টি বছরে নাযিল করেছেন। এটা হচ্ছে আমার রাসূলের পুরা গোটা জিন্দেগির ভিতরে, 63 বছর জিন্দেগির ভিতরে সবচাইতে বড় একটা উপহার, এটা হচ্ছে 30 পারা কোরআন। এটা সবচাইতে বড় একটা মুজিজা। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের সৌন্দর্য বর্ণনা করতে যায়, চরিত্র বর্ণনা করতে যাইয়া, চলাফেরা বর্ণনা করতে যাইয়া আল্লাহ পাক বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, আমি তোমাদের জন্য রেখে দিয়েছি আমার রাসূলের উত্তম আদর্শ। সুবহানাল্লাহ বলবেন না? কি রেখে দিয়েছে? উত্তম আদর্শটা। একমাত্র মানবতার মুক্তির দিশারি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শটা কোন থেকে পাইলাম আমরা?
কোরআন থেকে পেলাম। কোন থেকে? কোরআন থেকে পেলাম। এই গোটা মানব জাতিকে সুশৃঙ্খল বাহিনী হিসাবে, গোটা মানব জাতিকে অন্ধকার থেকে আলোর দিকে আনার জন্য আল্লাহ পাক একটা নবী নির্বাচন করেছেন। এটা হচ্ছেন আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন বলতে পারেন বাকি নবীরা কি কাজ করছে না? বাকি নবীরা সকলেই কাজ করছে, কিন্তু ওই নবীগুলা এক একটা গোত্রের জন্য, বিভিন্ন গোত্রের জন্য নির্দিষ্ট করা ছিল। আর আমার আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, উনি কি নির্দিষ্ট গোত্রের জন্য, জাতির জন্য, না গোটা মাখলুকের জন্য? গোটা মাখলুকের জন্য আল্লাহ পাক নাজিল করে দিলেন। কেন নাজিল করলেন? উনি আপনাকে এই আয়াতগুলো তেলাওয়াত করে করে এই আয়াতগুলো আপনাকে শুনিয়েছেন এবং অপবিত্র আত্মাকে কি করেছেন? কথা বলেন না, অপবিত্র আত্মাকে পবিত্র করেছেন। আপনি যখন কোরআনের আয়াতগুলো শুনেন, কথাগুলো শুনেন, দিনই মজলিসে বসেন, কোরআন হাদিসের কথাগুলো শুনেন, ভালো ভালো কথাগুলো শুনেন, তখন মন্দ কথাগুলো আস্তে আস্তে মাথায় আসে কিনা? আসার পরে চিন্তা করেন, হুজুর এই কথা বললো, এই কাজটা করলে গুনাহ, তখন আপনি কি করেন? গুনাহ ছেড়ে দেন। আপনি গুনার ঊর্ধ্বে তো কেউ না, কিন্তু দেখা গেছে আমাদের গ্রামগঞ্জে এখনো অনেক মানুষ আছে যারা সত্যিকার অর্থে গুনাহ করতে গেলে নিজের কাছে নিজের কি লাগে? লজ্জা লাগে। একটা গুনাহ করার পরে সমাজে যদি প্রকাশ পায় এই লোকটা গুনাহ করছে, সে লজ্জা আর বের হতে পারে না। আর কিছু লোক দেখবেন সারা জীবন মনে করেন গুনার কাজে লিপ্ত, সে গুনাহ করে মানুষের সামনে গিয়া কি করে নিজের অহংকারী করে দাঁড় করায়, আমার চিনো, কি কয়, আমার চিনো। আমি অল্প কয়েক বছর পূর্বে ঢাকাতে গেছিলাম, আমারে আমার ফুফা বলতেছে এর চিনো, আমি কই না, অমুক মাস্টারের নাম শুনছ, যাক না মাস্টারের নাম বললাম না। পরে দিয়ে কিছুক্ষণ পরে দিয়ে এক জায়গায় যায় বলছে আমার চিনো। আসলে কি মাস্টার যখন মাস্টারি করে তার নিজের বাপটা কি করে প্রকাশ করে মানুষকে। একসময় বিভিন্ন মাস্তানেরা চুল বড় রাইখা বা তার একটা নিশানা রাইখা বুঝাইতো যে আমি একজন কি মাস্তান। আসলে দেখেন এখন এই দেশে সত্যিকার অর্থে এই যখন আয়াত যখন শুনছে মানুষ, নিজের গুনার পরে মানুষ সবাই কি পরিচয় দিতে আনন্দ বোধ করে না লজ্জাবোধ করে? অনেকেই লজ্জাবোধ করে যে আমার গুনার খবর মানুষ জানছে, জাতি জানছে, আমি এখন কি করব। এই আয়াত দ্বারা এই গুনাহগার উম্মতদেরকে আল্লাহ পাক সঠিক পথের সন্ধান দিলেন। আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এই হিকমত দ্বারা, এই জ্ঞান দ্বারা মানুষকে জাহান্নাম থেকে ফিরে আসা, গুনাহ থেকে ফিরে আসা, অসৎ কর্ম থেকে ফিরে আসা সুযোগ একমাত্র মানবতার মুক্তির দিশারি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়া এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি প্রকাশ করেছে। এটা হচ্ছে রাসূলের অসংখ্য মুজিজার মধ্যে একটা মুজিজা, যে রাসূলের আদর্শ দেখে বেদিন পর্যন্ত কম্পিত হয়েছে, বেদিন পর্যন্ত ঈমান এনে জান্নাতি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না? আপনারা সাদর করে করে সুবহানাল্লাহ বলা লাগে। যদি এখন একটা সার্কুলার দেওয়া হয় যে 10 টাকা করে দেওয়ার প্রতি সুবহানাল্লাহ, তাহলে মনে হয় 1500 2000 গোটা তসবির গোটা হাতে নিয়ে যাবে। যে প্রতি সুবহানাল্লাহ অথবা প্রতি সুবহানাল্লাহ যদি 10 টাকা করে দেওয়া হয়, 10 টাকা করে দেওয়া হয়, আমার মনে হয় সব মুসলির হাত কমপক্ষে 1000-এর নিচে তসবির গোটা থাকতো না। একটা টার্গেট দিবেন, আধা ঘন্টা যদি আমি 1000 বার তসবিহ পড়তে পারি তাহলে মনে হয় আমার জীবনটা ধন্য। নাউজুবিল্লাহ বলতেন না? কিন্তু আমরা দুনিয়ার বশবর্তী হইয়া দুনিয়ার লোভে পড়ে পরকালের চিরস্থায়ী যে বসবাসের জায়গা এবং মানবতার মুক্তির দিশারি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো একজন আদর্শিক নেতা আমাদেরকে দিলেন, কিন্তু দেখা গেছে আমরা সেই নেতা অনুসরণ করতে অনেকেই পারি না, আজও পর্যন্ত পারি না, আফসোসও করি না। কি বলেন? আমরা আফসোস করলাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্যটা আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন চাঁদনি রাতের মধ্যে পূর্ণিমার চাঁদ আকাশের মধ্যে, ওই গায়ের মধ্যে একটা লাল চাদর ছিল আল্লাহর নবীর গায়ে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি পূর্ণিমার চাঁদের মধ্যে যখন রাতের মধ্যে আমি বের হলাম, রাসূলের গায়ের মধ্যে লাল চাদর মোবারক একটা দেখতে পেলাম, আর রাসূলকে দেখতে পেলাম। পূর্ণিমার চাঁদের দিকে একবার তাকালাম, আর আমার নবীর দিকে একবার তাকালাম, তাকায় দেখি পূর্ণিমার চাঁদের চেয়েও আমার নবী সুন্দর। সুবহানাল্লাহ বললেন না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে আরেকটি হাদিস বর্ণিত, আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার জীবনে আমি কত মানুষ দেখলাম জমিনের মধ্যে, কিন্তু আমার নবীর চাইতে সুন্দর আমি তার পূর্ব কোনো মানুষকে দেখি নাই, তারপরেও আমি কোনো মানুষকে দেখি নাই।
চিন্তা করেন, রাসূলের সৌন্দর্যটা দেখে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রাতের বেলা কাঁথা সেলাই করতেছেন, ঘরের মধ্যে সুই সুতা দিয়া, এর মধ্যে হাত থেকে সুইচটা পড়ে গেলেন। পড়ে যাওয়ার পরে সুইটা আর খুঁজে পাচ্ছেন না। তার মধ্যে আল্লাহর নবী ঘরের মধ্যে তাশরিফ আনলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ওই দিন রাতের মধ্যে ঘরের মধ্যে কুফির মধ্যে তেল ছিল না, আমার হাত থেকে সুইটা পড়ে গেল, আমি সুইটা খুঁজতেছিলাম। তার মধ্যে আমার নবীজি যখন আমার ঘরের মধ্যে তাশরিফ আনলেন, আমার নবীজির চেহারা মোবারক থেকে এমন নূর চমকালো, আমি অন্ধকার রাতের মধ্যে ঘর থেকে আমার রাসূলের চেহারা মোবারকের আলো দেখে দেখে আমি সুইটা মাটি থেকে উদ্ধার করে নিলাম। এখন আমার কি এমন যোগ্যতা আছে, আমি রাসূলের সৌন্দর্য নিয়ে কি বর্ণনা করব? আম্মা জান আয়েশা সিদ্দিকা যদি বলে, তাহলে ঘরের মধ্যে কি নাই, আলো নাই, অন্ধকার। আমি কাজ করতেছিলাম সুইটা দিয়া, হঠাৎ করে সুইটা হাত থেকে পড়ে গেছে, ওই এর ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে ঢুকে গেছে। আমি রাসূলের চেহারার আলো থেকে আমি সুইটা হাত থেকে মাটি থেকে উঠাই নিলাম। আমি এর চাইতে বেশি আর কি বলবো বলো? রাসূলের জিন্দেগিটা যদি আমাদের মধ্যে যদি ফিটিং করতে পারে, আমাদের চলাফেরা, কথাবার্তা, ওঠা বসা, তাহলে আমাদের জীবন সফল। আর যদি তার বাইরে আমাদের জীবন পরিচালনা করি, তাহলে আমাদের জীবন কি বৃথায় চলে গেল। একটা উদাহরণ, ছোট্ট একটা উদাহরণ দিয়ে শেষ করে দেব আলোচনা। এই উদাহরণটা হলো আমার যুবক ভাইদের জন্য একটা মাইল ফলক। আল্লাহ রাসূল চুল মুবারক যে রাখছেন, এটার মধ্যে কোনো সুন্নত ছিল কিনা বলেন? কেউ যুবকরা কথা বলে বুঝ নিয়ে করে, বৃদ্ধরা তো আর এই চুল দেখানোর সময় নাই। যুবকরার মাথার চুলের দিকে তাকাইলে আমার মনে হয় হয়তো যুবক পাবেন আপনি রাসূলের সাথে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চুল কর্তন করছেন, মাথা চুল রাখছেন, এভাবে আমাদের কয়জন মানুষ দেখবেন আপনি চুল রাখতেছেন। আমার জানার মধ্যে একটা সেলুনের মধ্যেও রাসূলের যে কাটিংটা ছিল বা রাসূলের যেভাবে চুল রাখছে, একটা সেলুনও আমার মনে হয় এভাবে একটা ছবি কিংবা পিকচার দেখাইতে পারবেন পারবেন? কিন্তু দেখা গেছে বিভিন্ন নায়ক নায়ক, গায়িকা নায়িকা, বিভিন্ন নর্তকীর সিন ছবি দিয়া আমাদের দেশের হাজার হাজার যুবককে, হাজার হাজার ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাকে চুলের সুন্নত থেকে পর্যন্ত আজকে দূরে সরায় রাখছে। তার কারণ হচ্ছে যে সন্তান চুল এইভাবে কাটতেছে, মা বাবা মুসলমান না অমুসলিম? কথা বলেন, মুসলিম না অমুসলিম? মুসলিমের সন্তান, মা এবং বাবার দায়িত্ব ছিল সন্তানের চুল কর্তন করার সময় রাসূলের সুন্নতটা দেখে সন্তানকে চুল কাটা শেখাতে হবে।
রাসূলের সুন্নত দেখে কি করা? কথা বলেন না কেন? রাসূলের সুন্নত দেখে বাচ্চার মাথা চুল কি করা? কাটা। কিন্তু দেখা গেছে আমরা রাসূলের সুন্নত দেখি না, দেখি গিয়া দেয়ালের মধ্যে, ওয়ালের মধ্যে যে ব্যানার ফেস্টুনের মধ্যে যে ছবি সিল দিয়ে রাখছে, আমরা ওই নায়ক গায়িকা গায়িকা এবং নর্তকীর দিকে হাত ইশারা দিয়ে বলি, আমার এই কাটিংটা দিয়ে কাটতে। নাউজুবিল্লাহ বলতেন না? যুবক ভাইরা, যদি মাথার চুলের এই অবস্থা হয়, হাতের নখের দিকে খেয়াল করলে হাতের নখের অবস্থা কি? যদি মাথার চুলের এই অবস্থা হয়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যে বাকিগুলো আছে এগুলোর অবস্থা কি? আমাদের দেশের অনেক যুবক আছে খেলার সময় বিভিন্ন টেটু লাগায় শরীরের মধ্যে, কেউ বুকের মধ্যে, কেউ হাতের মধ্যে, কেউ পায়ের মধ্যে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শটা আমাদের মুসলিম পরিবার যদি না ঢুকে, তাহলে এই ফ্যামিলিটা কি মুসলমান দাবি করতে পারবে বলেন? কথা বলেন না কেন? সেই ফ্যামিলিটা কি মুসলিম দাবি করলেই মুসলমান হবে, না কথা কাজে বাস্তবায়ন করার না মুসলমান? তাই আমাদের জীবনটা যেভাবে চলে যাইতেছে, এরপরে বৃদ্ধ হলা, বৃদ্ধ হওয়ার পরে হয়তো দাড়ি রাখলা, হয়তো বা পাঞ্জাবি পরলা, হয়তো বা সুন্নতকে আঁকড়ে ধরার চেষ্টা করলা, কিন্তু এই সুন্নতে আর যুবক বয়সের সুন্নতের পার্থক্য আছে কিনা বলেন? কতটুকু পার্থক্য? আপনি এই যে মনে করেন কিছুদিন আগে দাড়ি কর্তন করছে, দাড়ি কর্তন করার কারণে সমাজে মুসলমানদের কলঙ্কিত হয়েছে কিনা বলেন? এই কথা বলে, তাদের দাড়ি আছে, তাদের খারাপ লাগতেছে কিনা বলেন? তার কারণ হচ্ছে আপনি যত বড় লিডারে হন, রাসূলের আদর্শটা গ্রহণ করার পরে আপনি হয়তো চুরি ধরা খাইছেন, কিন্তু আপনি রাসূলের আদর্শটাকে ছেড়ে দিলেন, এর জন্য কলঙ্কিত বেশি হয়েছে না বেশি কম হয়েছে বলেন? এখন তো মায়ের বেশি খাই, দুনিয়ার মাইরটা যদি বেশি হয়, পরকালেরটা তো বহাল রয়ে গেল। এর জন্য রাসূলের আদর্শটা যদি মুখে থাকতো, কোনো না কোনো পুলিশ ডিপার্টমেন্টের বাইরে কোনো না কোনো লোক একটু হইলেও দয়া করে নারী মানুষ আর মারিছে। কিন্তু এখন যে জুয়ান ছাড়ছে, মায়ের বেশি খাইব না কম খাইব? কথা বলেন। এটা বলার উদ্দেশ্য হইল, আপনি রাসূলের সুন্নতকে যদি ভালোবাসেন, জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে, কলিজার চাইতে বেশি ভালোবাসতে হবে। যদি আপনি রাসূলের সুন্নতকে ভালোবাসেন, আমার মৃত্যু হোক, আমার জেল হোক, আমার ফাঁসি হোক, আমি রাসূলের সুন্নত যেহেতু আমার গায়ে দিয়েছি, আমার জীবন চলে গেল আমি রাসূলের সুন্নত ছাড়তে পারবো না। এটা ছিল আমাদের আদর্শ হওয়ার কথা ছিল। কিন্তু দেখা গেছে সামান্য একটু পরিস্থিতি কি হয়েছে এর মধ্যে দেখা গেছে এত বড় বড় দাড়ি ফালাই দিয়া আজকে বিপদ আমাদের জন্য বাড়ছে না কমছে, বাইরে গেছে, অটোমেটিক বাইরে গেছে। এদের ছেলেমেয়েরাও তার পরিচয় দিতে লজ্জা পাবে। কিন্তু আমার ব্যক্তিগতভাবে আমি বলি, সত্যিকার অর্থে আমি যদি আজকে ইমামতি নাও করি, তারপরেও যদি আপনি আমার আমিনপুর বাজারে কোনোদিন দেখেন আমার গায়ে এত বড় একটা প্যান্ট, একটা শার্ট, একটা গেঞ্জি, এরকম আমার পোশাক ছাড়া আপনি আনন্দিত হবেন না দুঃখিত হবেন বলেন?
কেউ কথা বলেন না কেন? দুঃখিত হবেন না আনন্দিত হবেন? কারণ আপনার মসজিদের ইমাম ছিল, আমার সমাজের একজন মুসলমান ছিল, তার পরিস্থিতি এই অবস্থা কেন হলো? তাকে কে এত বড় গাফেল করলো? এর জন্য আল্লাহ বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কে তোমাকে গাফেল করলো? কে তোমাকে পথভ্রষ্ট করলো? কে তোমাকে গোমরা করলো? কে তোমাকে রাসূলের আদর্শ থেকে দূরে সরালো? ওই দিন যদি বলেন মনে যা চাইছে তা করছি, রাসূলের সুন্নাত অনুযায়ী মাথার চুল কাটতে পারি নাই, হাতের নখ কাটতে পারি নাই, দাড়ি রাখতে পারি নাই, গোঁফ কাটতে পারি নাই, বগল পরিষ্কার করতে পারি নাই, নাভির পশম পরিষ্কার করতে পারি নাই। হাজার হাজার মানুষ জানাজার সময় বা গোসলের সময় দেখছি অনেক সময় হুজুর একটা বেলি টাইনা দিয়ে, কারণ তার বগলের পশম পরিষ্কার করা লাগবে। আপনি কেমন মুসলমান? 40 দিনের ভিতরে আপনার বগলের পশম নিজেরটা নিজেই পরিষ্কার করা কথা ছিল, এটা রাসূলের সুন্নাত। কিন্তু দেখা গেছে আমরা এটা কথা বলতে গেলে লজ্জা পাই, কিন্তু ইন্তেকালের পরে দেখা গেছে বেলি টাইনা তার বগলের পশম পরিষ্কার করা লাগে। আর নিচে ঢুকলাম না, আর নিচের দিকে আর গেলাম না। আমাদের পরিস্থিতিতে আপনারা নিজেরা একটু চিন্তা করবেন, আমি যে রাসূলের উম্মত দাবি করি, আমি যে আল্লাহর গোলাম দাবি করি, আমার ভিতরে কয়টা কাজ রাসূল যেভাবে বলেছে এভাবে চলতেছে, আর যদি না চলে আজকে থেকে তওবা করে আমি ওই পথে চলে আসতে হবে। তাহলে এই আয়াতের সাথে আপনার আমার মিল খুঁজে পাওয়া যাবে। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফী দালালিন মুবিন। তারা কিন্তু তার পূর্বে কি ছিল? গাফেল ছিল, গোমরা ছিল, পথভ্রষ্ট ছিল। এই পথভ্রষ্ট লোকগুলাকে কোরআন এসে হেদায়েতের বাণী শোনায়া তাদেরকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দিচ্ছে।